আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, আপনাদের জন্য নিয়ে এসেছি toyota harrier, toyota harrier দুই হাজার চোদ্দ মডেল। আপনারা অনেকেই আছেন যারা হ্যারিয়ার গাড়ি ক্রয় করতে চান, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার চোদ্দ রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজে আসা। জাপান থেকে কিছু গাড়ি আসে রিকন্ডিশন, অর্থাৎ জাপানে চলে আসে, আর জাপান থেকে কিছু গাড়ি আসে ব্র্যান্ড নিউ জিরো মাইলেজের গাড়ি। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা দুই হাজার চোদ্দ মডেলের একটি গাড়ি, হ্যারিয়ার গাড়ি, দুই হাজার চোদ্দোই রেজিস্ট্রেশন, জিরো মাইলেজ থেকে মাত্র বিয়াল্লিশ হাজার চলা, এবং যে ভদ্রলোক গাড়িটি ইউজ করেছেন তিনি first user, first user smart card. গাড়িতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এই যে সামনে ক্যামেরা আছে, সামনে পেছনে বামে ডানে থ্রি সিক্সটি ক্যামেরা আছে। আর এই গাড়িটির কালার হচ্ছে মেরুন, গাড়িটির কালার বাইরে কালার মেরুন, আর এই গাড়িটির ভেতরে ইন্টেরিয়র হচ্ছে মেরুন, মেরুন লেদার ইন্টেরিয়র। এই গাড়িটি যখন আমি ক্রয় করতে গিয়েছি, গাড়িটির বেশ কিছু বিষয় আমি ভালো পেয়েছি। গাড়িটির সামনের গ্লাস অরিজিনাল পেয়েছি, সামনে পেছনে বামে ডানের সবগুলো গ্লাস আমি অরিজিনাল পেয়েছি, হেডলাইট অরিজিনাল, ব্যাকলাইট অরিজিনাল, আলহামদুলিল্লাহ। তো যারা আছেন হ্যারিয়ার গাড়ি ক্রয় করতে চান, দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি, দুই হাজার চোদ্দো মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসা, জিরো মাইলেজে প্যাকেট প্যাকেট গাড়ি, পুশ স্টার্ট, তাদের জন্য এই গাড়িটি। এই গাড়িটি সরাসরি আপনি যদি দেখতে চান আপনাকে আসতে হবে আমাদের শোরুমে। Location Dhaka Banani Chairman Bari, road number দুই বাই তিন, Plot- নাম্বার সেভেন। আমাদের শোরুমের নাম হচ্ছে A and A Cars. এই গাড়িটিতে কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে। Toyota Harrier প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, অল অপশন সবই আছে, সিট পাওয়ার আছে, সিট পাওয়ার আছে, সিট মেমোরি আছে। আমরা যখন একটি পুরাতন গাড়ি ক্রয় করতে যাই, যিনি গাড়িটি ব্যবহার করেছেন তিনি কতটুকু যত্ন নিয়ে ব্যবহার করেছেন, আমরা গাড়ির ডোর প্যাড দেখলেই আমরা বুঝতে পারি যে যিনি ইউজ করেছেন তিনি কতটা যত্ন নিয়ে ইউজ করেছেন। আলহামদুলিল্লাহ ডোর প্যাড কন্ডিশন খুবই ভালো আছে। Steering wheel full, dashboard view, sunroof, moonroof সব আছে। সিট পাওয়ার, এই যে এই পাশে ড্রাইভিং সিট পাওয়ার এবং সাইডে যে প্যাসেঞ্জার সিট, এই প্যাসেঞ্জার সিটও পাওয়ার। আর গাড়িটি রান হয়েছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো সাতাত্তর কিলোমিটার। যিনি ব্যবহার করেছেন তিনি শুরু থেকে, অর্থাৎ চোদ্দ মডেল জিরো মাইলেজে এসেছে, দুই হাজার চোদ্দো থেকে রেজিস্ট্রেশন, এক হাতেই গাড়িটি চলেছে, যার কারণে গাড়িটির কন্ডিশন আমরা এতটা ফ্রেশ দেখাতে পাচ্ছি। আর দুই হাজার চোদ্দোর গাড়ি সচরাচর ভালো কন্ডিশন অ্যাভেলেবেল পাওয়া যায় না, অনেক গাড়ি খুঁজে এরপরে আমাদের গাড়ি খুঁজে বের করতে হয়। ম্যাক্সিসের টায়ার, টায়ারের যে গ্রিপ একদম নিউ, পেছনের গ্লাস অরিজিনাল, এই যে জাপানের স্টিকার, ব্র্যান্ড নিউ, একদম জিরো মাইলেজ, জিরো মাইলেজ থেকে অল্প, বিয়াল্লিশ হাজার কিলো চলা আলহামদুলিল্লাহ। ব্যাকডোর পাওয়ার, ব্যাকডোর পাওয়ার, পেছনে পর্যাপ্ত পরিমাণে স্পেস রয়েছে। যদিও হ্যারিয়ার গাড়ি সম্পর্কে কারো কোনো কমপ্লেন থাকার কথা না, কিন্তু হ্যারিয়ার গাড়ি সানরুফ থেকে শুরু করে সব আছে। ভেতরে বসার বিশাল স্পেস, বিশাল জায়গা। এই যে spare tyre, rim, alloy rim, tyre, টায়ারের গ্রিপগুলো একেবারে নতুন, spare tyre, alloy, jack wheel lever সবকিছুই আমরা বুঝিয়ে দেব। আর আমরা যখন একটি গাড়ি পেছনের দিকে দেখি, পেছনের এই যে সেলাইগুলো দেখে নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে কিনা, অর্থাৎ কোথাও কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি আছে কিনা, এই বিষয়গুলো কনফার্ম, এই বিষয়গুলো কনফার্ম ইনশাল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নেই। আপনি নিজেও যখন এরকম একটি গাড়ি কেনার জন্য আসবেন, ভালোভাবে চেক করে, প্রয়োজনে আমরা বলি কাস্টমারকে যে প্রয়োজনে আপনি একটা কম্পিউটার অ্যানালাইজ করে ইঞ্জিন, গিয়ার, বডি সব কিছু ভালো আছে কিনা চেক করে দেখে নেন। ব্যাকডালা পাওয়ার, যারা গাড়ি সম্পর্কে ভালো বুঝেন তারা ইঞ্জিন দেখলেই অনেক কিছু বুঝতে পারে গাড়িটার কন্ডিশন সম্পর্কে। টয়োটা ভালভমেটিক দুই হাজার সিসির অকটেন চালিত ইঞ্জিন, পিছনের যে ইঞ্জিন কাভার কি অবস্থায় আছে, যে গাড়ি যত কম ইউজ হবে সে গাড়ির কাভার তত বেশি ভালো থাকবে, আর যে গাড়ি যত বেশি চলবে সে গাড়ির ইঞ্জিন কাভার একদম ছেঁড়া ফাড়া হয়ে যাবে। তো গাড়ির ইঞ্জিন কাভার যথেষ্ট, আমরা এখনো ওয়াশও করি নাই। গাড়ি বর্তমানে ইঞ্জিন স্টার্টে আছে, দেখতে পাচ্ছেন বর্তমানে স্টার্টে আছে, কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। আর যখন আপনারা একটি গাড়ি ক্রয় করতে আসবেন, আপনারা নিজেরাও ইঞ্জিন, গিয়ার, বডি চালিয়ে দেখে, কম্পিউটার অ্যানালাইজ করে দেখে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপনাকে একটি ফ্রেশ গাড়ি ক্রয় করতে হবে। গাড়ির এই যে হেডলাইট, হেডলাইট থেকে শুরু করে সব অরিজিনাল, হেডলাইট থেকে শুরু করে সব অরিজিনাল। গাড়িটির প্রাইস আমার শোরুমের আস্কিং মূল্য তেতাল্লিশ লক্ষ সত্তর হাজার টাকা। গাড়িটির প্রাইস আমার শোরুমের আস্কিং মূল্য তেতাল্লিশ লক্ষ সত্তর হাজার টাকা। হ্যাঁ, অবশ্যই গাড়িটির দাম কিছুটা কমবে। তো এই গাড়িটির ব্যাপারে এবং এই গাড়িটির দামের ব্যাপারে যদি আপনার কোনো আলোচনা থাকে, ভিডিওতে আমাদের যে নাম্বারটি রয়েছে এ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। আমরা আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী আরেকটি ভিডিওতে আবার আরেকটি গাড়ি নিয়ে অবশ্যই দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, বিডি কার পরিবারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।